গরিব মানুষের জীবনটাই হলো কষ্টের। শুধু মানুষের অবহেলা আর কষ্ট ছাড়া গরিবের ভাগ্যে আর কিছুই থাকে না। যেমন আমার ভাগ্যটা, গরিব বলি আজকে সবাই অবহেলা করে।
আমার জীবনে সবচেয়ে খারাপ সময় আমি এখন পার করতেছি, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। ও হে আমার মালিক, তুমি এমন একটা দিন আমারও দিও, যারা আমারে বোঝাই দিছে অবহেলা কাকে বলে, আমিও তাদের বোঝাতে চাই আফসোস কাকে বলে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
আমি যখনই একটু সুখী হওয়ার চেষ্টা করি তখনই দুঃখ এসে আঁকড়ে ধরে। আসলে সুখ যদি কপালে না থাকে, সুখ পাওয়া যায় না হাজার চেষ্টা করে। ও হে আমার মালিক, আমার ভাগ্য লেখার।